হ্যালো, আসসালামু আলাইকুম, আমি সাইফুল আছি আপনাদের সাথে। আজ আমি দেখাবো আপনাদের জিমেলটি কিভাবে সিকিউর করা যায়, যাতে অন্য কেউ আপনাদের জিমেলটি লগ ইন না করে আপনাদের গোপনীয় ছবি এবং ডকুমেন্টগুলো দেখে নিতে পারে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এর জন্য চলে যাব আমাদের ফোনে জিমেলে, এরপরে উপরে আইকনটিতে ক্লিক করব। এরপর আমরা ক্লিক করব ম্যানেজ your Google account, এখানে ক্লিক করব। এরপরে আমরা ডাইনে স্ক্রল করে দেখব সিকিউরিটি অপশনটি কোন জায়গায় আছে, সিকিউরিটি থেকে আমরা ক্লিক করব। এরপর নিচে স্ক্রল করে নিচে আসব। নিচে আসলে আপনারা দেখতে পারবেন টু স্টেপ ভেরিফিকেশন, এখানে ক্লিক করবেন। এরপর আপনারা নিচে আসলে দেখতে পারবেন turn on two step verification, এরপর আমরা এখানে ক্লিক করব। এরপরে পাশে থাকে এখানে আমরা আমাদের দেশের কান্ট্রি কোডটি দিয়ে দেব। তো আমি দিচ্ছি, আপনারা দেখুন এটি দেওয়া শেষ। এরপরে পাশে আমরা আমাদের ফোন নাম্বারটি দিয়ে দেব, সচল ফোন নাম্বার হতে হবে। এরপর আমরা নেক্সটে ক্লিক করে দেব। এরপর আমাদের ফোনে একটা ওটিপি আসবে, ওই ওটিপিটি আমরা এখানে দিয়ে দেব। এরপর আমাদের ওটিপি দেওয়া শেষ, আমরা ভেরিফাই অপশনে ক্লিক করব, এখানে ডান করে দেব। ডান করে দিলেই দেখতে পাবেন আপনারা এখানে লেখা আছে টার্ন অফ টু ভেরিফিকেশন।